অনেক অনেক দিন আগের কথা। একটা ছোট্ট শান্ত গ্রাম ছিল নদীর ধারে। চারদিকে ছিল সবুজ ক্ষেত, পাখির ডাক আর ছোট ছোট কুঁড়ে ঘর। বাইরে থেকে দেখলে গ্রামটা একেবারে ছবির মতো সুন্দর লাগত, কিন্তু ভিতরে ছিল এক বড় সমস্যা। এই গ্রামের মানুষগুলো খুব অলস ছিল। তারা সকালবেলা দেরি করে উঠত, কাজের কথা উঠলেই বলতো, আজ না হয় কাল করব। কারো মাঠে যাওয়ার ইচ্ছা নেই, কারো দোকান খোলার ইচ্ছা নেই, আর কেউ বাড়ি পরিষ্কারও করে না। এমনকি গ্রামের মন্দিরেও কেউ আর আসে না। মা লক্ষ্মীর নাম নিতে ভুলে গেছে সবাই। ধীরে ধীরে সেই গ্রামের মাটিতে সোনা শুকিয়ে গেল, ধানগাছ শুকিয়ে গেল, আর মানুষের মুখে হাসি হারিয়ে গেল।
এই গ্রাম কেন এত নির্জীব হয়ে পড়েছে? মানুষ যেন শখ ভুলে গেছে। কাজই প্রকৃত পূজা।
ওরা শুধু ফল চায়, কিন্তু পরিশ্রম চায় না। এবার ওদের শেখাতে হবে, অলসতায় নয়, কর্মে আছে আসল সম্পদ।
রাতের আকাশে একদিন পূর্ণিমার চাঁদ উঠেছিল। চারপাশে হালকা আলো, নিস্তব্ধ বাতাস। হঠাৎ মন্দিরের সামনে একটা অদ্ভুত আলো জ্বলে উঠল। গ্রামের কুকুর, বিড়াল, প্যাঁচা সবাই চুপ হয়ে গেল। আলোটা ধীরে ধীরে একটা ফুলের আকার নিল। হ্যাঁ, সেটাই ছিল এক বিশাল জাদুর পদ্মফুল। ফুলটা এমনভাবে ফুটল যেন আকাশে তারা মাটিতে নেমে এসেছে। তার চারপাশে নরম সোনালি আলো ছড়িয়ে পড়ল। কেউ কিছু বুঝে ওঠার আগেই পুরো মন্দিরটা আলোকিত হয়ে উঠল। কিন্তু ফুলটা শান্তভাবে ফুটে থাকল, আর তার মাঝখানে একটানা আলো দপদপ করতে লাগল, যেন একটা মায়াবী হৃৎস্পন্দন।
এই নাও আমার আশীর্বাদের জাদুর পদ্মফুল। যে মন থেকে কাজ করবে, সেই ফুলে ফুটবে সোনালি আলো। কিন্তু যে অলস হবে, তার কাছে এই আলো নিভে যাবে। দেখো, সোনা চাওয়া সহজ, কিন্তু সোনা ধরে রাখার শক্তি লাগে। সেই শক্তি আসে পরিশ্রম থেকে। এবার বুঝে নাও আমি কার ঘরে থাকি। আমি থাকি সেই ঘরে যেখানে ঘাম ফোটায় জন্ম নেয় আশা।
তারপর থেকে গ্রামের বাতাসটাই বদলে গেল। সকালে সূর্য উঠলেই সবাই নিজের নিজের কাজে লেগে যায়। মেয়েরা ঘর গুছায়, পুরুষেরা মাঠে যায়, বাচ্চারা স্কুলে যায়, আর সন্ধেবেলায় সবাই হাসি মুখে ফিরে আসে। পুরো গ্রামটা যেন নতুন আলোয় ভরে উঠল। রাতে মন্দিরের পদ্মফুলটা আরও উজ্জ্বল হয়ে ওঠে। তার আলো ছড়িয়ে পড়ে প্রতিটি ঘরে, যেন মা লক্ষ্মী তাদের বলছেন, তোমরা কাজ করো, আমি আছি তোমাদের সঙ্গে।
এমনকি পাখিরাও যেন খুশিতে গান গাইতে শুরু করল। গ্রামের কুকুর, বিড়াল, গরু সবাই আনন্দে ভরে গেল। মানুষের মুখে হাসি ফিরল, আর চোখে এলো নতুন আশার ঝিলিক। সেই দিন থেকেই গ্রামবাসীরা একটাই শিক্ষা পেল, লক্ষ্মী কেবল টাকাই নয়, লক্ষ্মী থাকে পরিশ্রম, সততা আর ভালোবাসার ভেতর।
তারপর থেকে মন্দিরের পদ্মফুলটা প্রতিদিন রাতেই নরম আলোয় জ্বলে, কিন্তু শুধু সেই সব ঘরেই তার আলো পৌঁছে যায়, যেখানে মানুষ নিজের পরিশ্রমে সুখ গড়ে নিচ্ছে। গ্রামের নামও বদলে গেল। যে গ্রাম একসময় অলসতার জন্য কুখ্যাত ছিল, এখন তার নাম শ্রীগ্রাম। এখনও সেই গ্রামের আকাশে সন্ধেবেলায় যখন পূর্ণিমার আলো পড়ে, তখন লোকেরা বলে, দেখ, আজ মা লক্ষ্মীর পদ্মফুলটা কত সুন্দর জ্বলছে।
মনে রেখো, আমি সোনা নই, আমি বিশ্বাস। আমি অলঙ্কার নই, আমি অধ্যবসায়। আমি মা লক্ষ্মী, আমি তোমাদের কর্মের শক্তি।
এই গল্পটা আমাদের শেখায়, যদি আমরা নিজের হাতে কাজ করি, নিজের জীবনের দায়িত্ব নিই আর মন দিয়ে চেষ্টা চালিয়ে যাই, তাহলেই সত্যিকারের লক্ষ্মী আমাদের জীবনে আসে। জাদুর পদ্মফুল তো এক প্রতীক মাত্র, আসল জাদু লুকিয়ে আছে আমাদের পরিশ্রমের ভেতরে।